চার্জার দিয়ে এলইডি লাইট মেরামত করা শিখুন। একটি এলইডি লাইট পাঁচ বছরেও নষ্ট হবে না। এই চার্জার দিয়ে আপনি এলইডি লাইট চালাইতে পারবেন। ঘরে বসে আপনি এলইডি লাইটগুলো মেরামত করতে পারবেন। দেখেন আমি খুলে দিচ্ছি, এই যে দেখেন লাইটটা, এই লাইটের ফাংশনটা হয়তোবা আপনি বুঝবেন না, এটার ভিতরে আরেকটি সার্কিট আছে, সেটাও আপনি বুঝবেন না। কিভাবে আপনি মেরামত করবেন সেটা দেখেন। আপনি একটি কাগজ নেবেন শক্ত মানে, এই কাগজটা নিয়ে এইভাবে আপনি রোল করবেন। একটি কলম দেয়া দাগ দিয়ে আপনি কাগজটি ভালো করে কেটে নেবেন। এই যে দেখেন, আমি কাগজটি আপনাদেরকে কেসি দেখাইতে আমি দেখায় দিচ্ছি এইভাবে। কাগজটি আমার কাটা শেষ। আপনার এরকম একটি লাইট নেবেন। দেখেন এখানে লেখা আছে ফোর ভোল্ট। এই যে দেখেন ফোর ভোল্টের একটি আপনি লাইট নেবেন। নেওয়ার পরে আপনি এই জিনিসটা একটি, যে আমি চার্জারের কথা বলছিলাম, এই যে চার্জারের কর্ডটা আমি কেটে নিয়েছি। এই যে লাল তার একটি আছে, লাল তারটা দিবেন। দেখেন এখানে প্লাস চিহ্ন দেওয়া আছে, এই প্লাসে আপনার লাল তারটি বসায় দিবেন। দেখেন আমি বসায় নিচ্ছি। আর সাদা তার হোক কালো তার হোক সেটা দিবেন আপনি মাইনাস পয়েন্টে। এই যে দেখেন আমার বসানো হয়ে গেছে। এরপরে আমি সেই জিনিসটা সুপার গ্লু দেয়া বসায় নিব। দেখেন আপনারা এইভাবে মাঝখানে বসায় নেবেন সমান করে, এই সুপার গ্লু একটু আপনি মারিয়ে দিবেন কোনায় কানায়। এই যে দেখেন আমি সুপার গ্লুটা বসায় দিচ্ছি, তাহলে আমার লাইটটা কাগজের উপরেই বসে গেল। এখন আপনি এই কভারটা এই কভারটা আপনি লাগাই দিবেন সেম সেম এই বাজে। দেখেন আমি সুপার গ্লু দেয়া লাগাই দিব। দেখেন আমার লাইটটি তৈরি করা হয়েছে। এই যে দেখেন আমার ঘরে অনেক আছে, আপনারা এখানে কাগজ না দিয়ে যে কোনো প্লাস্টিক জাতীয় জিনিস আপনারা দিতে পারেন, এটা আপনার মন ইচ্ছা, কিন্তু লাইটটা আপনি অনেক দিন এভাবে চালাইতে পারবেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম ধরনের ভিডিও আপনারা অনেক দেখতে পারবেন, কখনো মেকারের কাছে দৌড়াইতে হবে না। এই যে আমি চার্জারটা আমি এদিকে লাগাই নিলাম, দেখেন এখন আমি লাইটটি জ্বালাবো, সেটা দেখে নেন। এই যে আমি চার্জার এখানে দিলাম, দেখেন লাইটটা আমার জ্বলতেছে কিনা। অনেক দিন আপনি চালাইতে পারবেন, আপনি যে কোনো জায়গা লাইটটা আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা সবসময় ইলেকট্রিক কাজ করি, আমরা জানি কোন পার্টসে কী কাজ হয়। অনেক আলো হয়, একটি ঘর আলোকিত হবে সেই লাইটটাই।